গ্রেপ্তার আতঙ্কে তিন নির্বাচন কমিশনার ও সংশ্লিষ্ট কর্মকর্তারা। আতঙ্কে আছেন বিতর্কিত দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো ও দু হাজার চব্বিশ সালের তিন সংসদ নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্টরা। দুই প্রধান নির্বাচন কমিশনার গ্রেপ্তারের পর অন্যান্য নির্বাচন কমিশনার, ইসি সচিব, বিভাগীয় কমিশনার, ডিসি, এসপি, ইউএনও ও ওসিরা আতঙ্কে রয়েছেন। এছাড়া তিন নির্বাচন অনুষ্ঠানের সময় ইসির গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিব ও সহকারী সচিব পর্যায়ের কর্মকর্তা, সহকারী রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালনকারী নির্বাচন কমিশনের কর্মকর্তারাও আতঙ্কে রয়েছেন। ইতোমধ্যে বিগত তিন নির্বাচনের অনিয়ম তদন্তে সরকার উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেছে। এমনকি এ আতঙ্ক পৌঁছে গেছে তৃণমূলের ভোট গ্রহণ কর্মকর্তা তথা প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালনকারী স্কুল শিক্ষক পর্যন্ত। এছাড়া ভোট কেন্দ্রের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা এসআই, এএসআই ও পুলিশ সদস্যরাও চিন্তায় রয়েছেন। এর মধ্যে অনেকে গ্রেপ্তারও হতে পারেন। গোয়েন্দা সংস্থা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের নজরদারিতে রেখেছেন। সংশ্লিষ্টরা বলছেন, বিতর্কিত তিন নির্বাচনের দায়িত্বে থাকা কর্মকর্তারা সবাই ভালো পারফরমেন্সের কারণে প্রমোশন ও প্রাইজ পোস্টিংও পেয়েছেন। এদিকে দু হাজার চোদ্দ সালের বিনা ভোটে নির্বাচন অনুষ্ঠানের সময় সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন ইসিতে নির্বাচন কমিশনার হিসেবে ছিলেন মোহাম্মদ আব্দুল মোবারক, মোহাম্মদ আবু হাফিজ, ব্রিগেডিয়ার জেনারেল অবসর মোহাম্মদ জাবেদ আলী ও মোহাম্মদ শাহ নেওয়াজ। সচিব ছিলেন ডক্টর মোহাম্মদ সাদিক। দু হাজার আঠেরো সালের নির্বাচনে সিইসি ছিলেন এ কে এম নুরুল হুদা। নির্বাচন কমিশনার ছিলেন প্রয়াত মাহবুব তালুকদার, মোহাম্মদ রফিকুল ইসলাম, কবিতা খানম ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদাত হোসেন চৌধুরী। সচিব ছিলেন হেলাল উদ্দিন আহমেদ। এর মধ্যে সিইসি ও সচিব বর্তমানে জেলে রয়েছেন। এ কমিশনে একমাত্র মাহবুব তালুকদারই সব অনিয়মের প্রতিবাদ করেছিলেন। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের সময় সিইসি ছিলেন কাজী হাবিবুল আউয়াল। নির্বাচন কমিশনার হিসেবে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান, রাশেদা সুলতানা, মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ আনিসুর রহমান। সচিব ছিলেন জাহাঙ্গীর আলম। এ কমিশনের সিইসি ও সচিব জেলে রয়েছেন। বিতর্কিত বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে অনিয়মে জড়িতদের ভূমিকা তদন্তে সাবেক বিচারপতি শামীম হাসনাইনের নেতৃত্বে পাঁচ সদস্যের কমিটি করছে সরকার। দ্রুত এ কমিটি কাজ শুরু করবে। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি করেছে। এ কমিটিকে ভবিষ্যতে সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় সুপারিশ পেশ করার নির্দেশনা দেওয়া হয়েছে।
কমিটির অন্য সদস্যরা হলেন সাবেক অতিরিক্ত সচিব শামীম আল মামুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল হক সুপন, জেলা ও দায়রা জজ আদালতের অ্যাডভোকেট ব্যারিস্টার তাজারিয়ান আকরাম হোসাইন ও নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং মামলা, গুম, খুন ও তথ্য সংরক্ষণ সমন্বয়ক সালাউদ্দিন খান গত রবিবার শেরেবাংলা নগর থানায় এ মামলা করেন। মামলায় দু হাজার চোদ্দ সালের নির্বাচনের সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ, দু হাজার আঠারো সালের নির্বাচনে C E C A K M Nurul Huda ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনের সিইসি কাজী হাবিবুল আউয়ালের পাশাপাশি নির্বাচন কমিশনারদের আসামি করা হয়। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক I G Hasan Mahmud Khandakar, A K M Shahidul Haque, Jabed Patwari, Benazir Ahmed ও চৌধুরী আব্দুল আল মামুনকে আসামি করা হয়েছে মামলায়।